সোহেল ভাই, সোহেল ভাই, ও সোহেল ভাই, ভাই দেখেন তো ভাই মোবাইলটা হাত থেকে পড়ে ভেঙে গেছে ভাই।
জি ভাই, এটা ব্যাকশেল ফেটে গেছে,
ভাই এটা তো আইফোন ভাই,
কোনো সমস্যা নেই ভাই, ঠিক করা যাবে।
আপনার এখানে ঠিক করে যাবে ভাই?
জি, আমার এখানে ঠিক করা যাবে।
শুধু কি ব্যাকসেলের কাজই করেন
না, সব ধরনের কাজ আপনার ব্যাকশেল, ডিসপ্লে, ডিসপ্লে ফ্রেম, হ্যাঁ কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ নিশ্চিতেই আপনার কাজগুলো হবে।
ভাই? অনেক দামি মোবাইল কিন্তু আইফোন,
আমরা অত্যাধুনিক টেকনোলজির মাধ্যমে কাজ করি, লেজার মেশিনের মাধ্যমে।
লেজার মেশিনও আছে।
হ্যাঁ, লেজার মেশিনের মাধ্যমে আপনার, হ্যাঁ, আসেন আসেন, কোনো সমস্যা নেই।
আরে দেখেন ভাই, আমি কি ভিতরে আসবো? আচ্ছা আসলাম। দেখেন দর্শক, যারা আইফোনের কাজ করতে চান খুবই সেন্সিটিভ, এই যে অনেক অনেক দামি দামি মেশিন কিন্তু ফাহিম টেলিকম অ্যান্ড ট্রেনিং সেন্টারের কিন্তু অ্যাপেল ল্যাবের মধ্যে কিন্তু সরাসরি রয়েছে। আচ্ছা ভাই, আপনারা আইফোনের কি কি কাজ করেন?
আমরা আইফোনের ব্যাকশেল, ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি ইস্যু, ক্যামেরা ইস্যু, তারপর হচ্ছে আপনার জিরো পার্সেন্টেজ সমস্যা, তারপর হচ্ছে আপনার ব্যাটারি এরর যাবতীয় রিপ্লেস করা, বোর্ড সোয়াপ করা, সব কাজই করে থাকি। এরপরে লেজার মেশিনের মাধ্যমে আমরা ব্যাকশেল চেঞ্জ করা, ডিসপ্লে ফ্রেম চেঞ্জ করা, সব কাজও করে থাকি। ঠিক আছে?
সব কাজ করা যায় ভাই?
জি, আপনি এখানে অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আমার এই ভাঙা ফোন কি নতুন হবে?
জি অবশ্যই, জি জীবন ফিরে পাবে, কোনো সমস্যা।
জীবন কি ফিরে পাবে? দেখেন দর্শক, মানে আপনাদের যাদের মোবাইলে সমস্যা আছে, আইফোনের সমস্যা, অ্যান্ড্রয়েডের সমস্যা, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।